এই কালু ব্রাদার, একটা গান করে শোনা আজকে, অনেকদিন ধরে তোকে বলা হচ্ছে, আজকে অন্তত তুই একটা গান করে শোনা কালু ব্রাদার। ব্রাদার আজকে শরীরটা ভালো লাগছে না, অন্যদিন শোনালে হবে না? কালু ব্রাদার আমি তোকে আজকে বললাম যে অন্তত একটা শোনা ভাই, অনেকদিন তোর গান শুনি নাই, আজকে অন্তত একটা গান শোনা কালু ব্রাদার, আমার সোনা ব্রাদার। ঠিক আছে ঠিক আছে গাইবো, কিন্তু ভালো হবে নাকি বলতে পারবো না। <coughs> ঠিক আছে বলছি ব্রাদার। পৃথিবী বদলে গেছে আর কি নতুন আছে, ও পৃথিবী বদলে গেছে আর কি নতুন আছে তুমি বলো। আহা আহা ফেলু ব্রাদার, খুব সুন্দর খুব সুন্দর। আরেকটা শোনা ভাই, ভাই আমার সোনা ব্রাদার, আরেকটা গান শোনা ভাই। ব্রাদার ভাই আমার, তোর কোথায় আরেকটা গান শোনাচ্ছি আমি। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, ওরে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, ওরে চাঁদ উঠেছিল গগনে। আরে পচা ব্রাদার, স্যার এসে গেছে, চুপ কর চুপ কর পচা ব্রাদার। তোরা আজকে আবার কি জুড়েছিস? আজকে আবার গান চর্চা জুড়েছিস? তোরা ক্লাসে এসে পড়াশোনা করতে পারিস না, শুধু প্রতিদিন গান করিস। আমি যদি আরেকদিন এসে শুনি না তোদের গান করতে, তাহলে আমি কিন্তু বড় পানিশমেন্ট করবো তোদেরকে, সোজা কান ধরে বার করে দেবো ক্লাস থেকে। ফেলু ব্রাদার, আমি কত করে বলেছিলাম তোকে যে আজ গান করবো না, আমার ডান চোখটা নয় বাঁ চোখটা নাচছিল সকাল থেকে, আমি জানতাম এমন একটা কিছু হবে, তাই আমি গান করবো না বলছিলাম, কিন্তু তুই আমাকে জোর করে গান করালি কেন? Good morning sir.
Good morning sir.
ঠিক আছে মর্নিং মর্নিং, কিন্তু তোদের হাবলুকে আমি দেখতে পাচ্ছি না আজকে, কোথায় হাবলু?
Coming sir.
কি ব্যাপার রা তোর, কটা টাইম ছিল স্কুল আসার?
Sir ten A M sir.
তো এখন কটা বাজছে? আবার রাত্রে দশটা বাজবে, এখন তো এগারোটা বাজতে যায়, এ এসার টাইম হলো? কি করছিলি ঘরেতে?
স্যার আর কি বলবো স্যার আপনাকে, স্যার আমার ঠাকুমা চলে গেছে।
তাহলে তো খুব দুঃখের কথা। তাহলে তুই আজ এলি কেন? তুই পুরো পনেরো দিনে ছুটি নিতে পারতিস তো, পুরো কাজকর্ম সবকিছু সেরে একবারে স্কুলে আসতে পারতিস তো।
স্যার কাজকর্ম বলতে?
আরে তোর ঠাকুমার শ্রাদ্ধ শান্তি, তার পিন্ডি মানে আলিশ পিন্ডি সব সেরে তারপর স্কুলে আসতে পারতিস তো।
স্যার ওই কথাটার মানে স্যার আমার ঠাকুমা চলে গেছে পাশের বাড়ি স্যার, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে। সে তো প্রতিদিন রান্না চাপায়, ওই জন্য আজকে দেরিতে রান্না চাপিয়ে চলে গেছে সেখানকে, ওই জন্য স্যার আজকে দেরি হয়ে গেছে।
তুই ফাজলামো মারার জায়গা পাসনিস? এ তুই শুধু আমাকেই কেন বইয়ের মধ্যে টেনে আনিস বলতো? এ আরো তো স্কুলে অন্যান্য স্যার আছে, আমি প্রতিদিন প্রথম ক্লাস করি বলে। বস যা যে বস তাড়াতাড়ি। তোদেরকে দেখে আমার খুবই খারাপ লাগে, কারণ সামনে তো পরীক্ষা চলে এসেছে, তোদেরকে নিয়েই আমার শুধু চিন্তা, তোরা পাস করবি কি করে? এই যদি সিলেবাস শুরুই করতে পারলি না, পাস করবি কি করে, ওটাই আমি সারা রাত ভাবি। স্যার পাস করবো মানে স্যার আপনি জানেন কি আমাদের স্বপ্ন, মানে আমার স্বপ্ন নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে আসা স্যার।
তুই আবার বক বক করতে লেগেছিস। আমি দেখবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রতিটা মার্কস আছে না প্রতিটা টোটাল করলে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস আছে, দেখা যাবে। স্যার আপনি জানেননি স্যার, আমার প্রতিটা সাবজেক্টে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে আসবো স্যার, কারণ আমার বাবা বলেছে আমি যদি প্রতিটা সাবজেক্টে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে আসি তাহলে সে ব্যাটারি দিয়ে সাইকেল কিনে দিবে বলেছে স্যার। তাই আমি সাইকেলের কথা ভাবি এখন। ঠিক আছে, আমিও দেখবো তুই প্রতিটা সাবজেক্টে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস না পড়ে কিভাবে নিয়ে আসিস, আমিও দেখবো। স্যার ওটা আমার বাঁ হাতের ক্যালমা স্যার, আমি প্রতিটা সাবজেক্টে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়েই আসবো।
স্যার আমার মাথায় একটা কিন্তু গান ঘুরপাক খাচ্ছে, বলবো স্যার?
এখানে পড়ার নিয়ে আলোচনা হচ্ছে আর তোর গান মাথায় ঘুরপাক করছে, বল তাই শুনি।
স্যার তাহলে বলি গানটা স্যার, কিছু বলবেন নি তো? ঠিক আছে আমি বলছি স্যার। আমার লেখাপড়া আর হবে না গো, আমার লেখাপড়া আর হবে না গো, ও কাকা ও জ্যাঠা ও মামা আমার শাদি করাই দো, আমার বিহা দিয়াই দো, আমার লেখাপড়া আর হবে না গো, আমার লেখাপড়া আর হবে না গো, ও কাকা ও জ্যাঠা ও মামা আমার শাদি করাই দো, আমার বিহা দিয়াই দো।
তোমার শাদি করার ইচ্ছা, বিয়া করার ইচ্ছায় বার করছি আমি এক্ষুনি যে প্রিন্সিপালের কাছে বলছি গার্জেন কল করার জন্য তোর, দাঁড়া।
Bye bye, tata, good bye, Gaya.